প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও।
এই চুষনি চুষনি, এই দেখ তোর ছেলের কাণ্ড। আমি এতদিন ধরে কন্ডম কিনে কিনে আনি, কিন্তু খুঁজে পাই না কে নেয় কে নেয়। তোর এই ছেলে লুকিয়ে রাখে। ঠিকই করে, তোমার সাথে এটাই হওয়া দরকার, সব সময় খালি। হুম।
Oh no.
ও তাই, ঠিক আছে নে, তুইও হারে হারে টের পাবি। নে আমি বাইরে গেলাম, ছেলেরা ঘুম পাড়া। অনামুখ বাঁদরচোদার জ্বালায় আর শান্তি নেই, খানকির ছেলে জীবনটা আমার একদম ভাজা ভাজা করে দিল। এ বিট্টু, বিট্টু।
হ্যাঁ বলো মা।
তুই না একদম ঠিক কাজ করেছিস, যখনই ওইগুলো দেখবি সঙ্গে সঙ্গে লুকিয়ে ফেলবি, এই আমি বলে রাখলাম, ঠিক আছে?
ঠিক আছে মা।
তুই মাঝখানে শুলি কেন বাবা? তোর বাবা এসে যদি দেখে তুই মাঝখানে শুয়েছিস খুব ঝামেলা করবে। তুই এই পাশে শো বাবা।
আমি আজকে মাঝখানে ঘুমাবো।
কাঁদে না কাঁদে না আমার সোনা বাবা, কাঁদে না। আচ্ছা নে ঘুমা ঘুমা। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের ঘরে এসো, খাট নাই তোষক নাই আসন পেতে বসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম এনে দিও। মা কি ঘুম পাচ্ছে। তোর ঘুমিয়ে পড়ি তো, আমি ঘুমালেও ও করবে, না ঘুমালেও করবে, তাতে ঘুমিয়েই পড়ি। যা ঘুমিয়ে পড়লো, পড়গে, আমার কি, আমি তো পেয়েছি, আমার আর দরকার নেই, একদিনে একবার হলেই যথেষ্ট। ভালোই হয়েছে, এই রাত জেগে জেগে বোর পায়ে তেল মাখানো খোসামত করা, ও আর দরকার হবে না, এবার থেকে শুধু ঘুমাবো আর বৌদির কাছে যাব। ও চাঁদিনী, সে আমার চাঁদিনী। বলি রাত দুপুরে কি ভীমরতি চাগিয়েছে? হ্যাঁ, চাঁদিনী চাঁদিনী করে গান করছ? ও কিছু না, আসলে বাইরে আকাশে চাঁদটা খুব সুন্দর, তাই গানটা করছি। এখন কি ঘুমানো হবে না আমার মাথাটা খাওয়া হবে? হ্যাঁ হ্যাঁ ঘুমাবো ঘুমাবো, তুই আর চিন্তা করিস না, তোরও তেতো মাথা আমার আর খেতে ইচ্ছে করে না গো। বাবা, আজ সূর্য কোন দিক থেকে উঠলো? দিব্য ভদ্রলোকের মতো এসে শুয়ে পড়লো। ছেলেকে মাঝখানে রেখেছি তাও কিছু বললো না। যাক, যা হয়েছে ভালোই হয়েছে, আমি একটু শান্তি করে ঘুমাই। এই বাঁদরচোদা বেটার জন্য তো আমার আর ঘুম হয় না রাতের বেলা। স্বপ্নের মধ্যে তুমি এসো না বৌদি, না হলে যে আমি সারা রাত ঘুমাতে পারবো না। কি ব্যাপার, কি মাঠে যাওয়া হবে না নাকি? না নাঙল চাষ হবে না, কোনটা?
অত চিন্তা করে লাভ নেই, মাঠেও যাওয়া হবে, নাঙলও চষা হবে। রোজ রোজ আমি আর কাজ করতে পারছি না, আজ আমি বাড়ি বিশ্রাম করব। বাবা, পার উপর পা তুলে বসছো, কি ব্যাপার কি? কদিন ধরে দেখছি আমি ঘুমিয়ে পড়লেও আমারও ডাকছো না, কন্ডমও কিনে আনছো না, তুমি কি ভালো টালো হয়ে গেলে নাকি? এই মাগি, তোদের মন বোঝা বড়ই কঠিন, বড়ই দুষ্কর। তোদের মনের মধ্যে যে কখন কি আসে সে শুধু তোরাই জানিস। আমার এটাও মনে হয় তোরা নিজেরাও জানিস কিনা সেটাও বলতে পারছি না। তোদের মনে যে কি চলে। তোর কাছে গেলি তোর বিরক্ত বোধ হয়, তোরে ডেকে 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 এক মন তেল পুড়গে তোর পায়ে তেল মেখে মেখে সারাটা রাত আমার কাবার হয়ে যায়। সকালে আমি চোখ ডলতি ডলতি কাজে যাই। কেন রে, আমি কি অতই ফেলনা? হ্যাঁ, অতই ফেলনা না, আমারও এখন অনেক আছে। অনেক আছে মানে? তোর মুখে কিন্তু ঝাঁটার বাড়ি মারবো বল দিচ্ছি। কি ঝাঁটার বাড়ি মারবি? তোরে আমি ঘরের থেকেই বের করে দেবো। হায় হায় গো, আমার এ কি সর্বনাশ হলো গো, আমার সংসারে কোন কাল লাগিয়ে নজর পড়লো গো, এখন আমি কি করব গো? তুমি এরম কেন করছো গো? হ্যাঁ, এরম করো না গো। তোর কি মনে হয় আমি রাস্তার কুকুর? হ্যাঁ, যে সবসময় তুই দূর হা দূর হা দূর হা করবি আর আমি তোর পায়ে এসে তেল মাখাবো? শোন, আমার নামও হারান, হারান হারাম জাদা। দুধ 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 দুধ, মুখটাও দেখতে ইচ্ছে করছে না। সর সামনে থেকে সর, আমি এখন বেরোবো। হ্যাঁ গো, তোমার শরীর টরীর ঠিক আছে তো? হ্যাঁ, কোনো ভূতি টুতি পাইনি তো? চলো তোমার ওদের বাড়ি নিয়ে যাই, একটু ঝাড়ফুঁক করে আনি। তুই আমার ওদের বাড়ি নিয়ে গিয়ে ঝাড়ফুঁক করবি না আমার তাবিজ করে নিয়ে আসবি? আমি কোথাও যাব না, সরে যা আমার সামনে থেকে। কোথায় যাচ্ছ তুমি? যেও না, কোথাও যেও না, এরকম করো না, আমার ভালো লাগে না। তুমি আমাদের ছেলের কথাটা ভাবো। আর তাছাড়া আমি আবার গর্ভবতী, আমার পেট হয়ে গেছে। কি পেট হয়ে গেছে? আমি তো তোর কাছে যাই না, মাসখানেক হলো, পেট হলো কি করে? তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া অন্য কারোর কাছে শুইনি, আমি তোমাকে ছাড়া অন্য কারোর কাছে যাইনি, আমারে একটু বিশ্বাস করো। না, আমি বিশ্বাস করি না, আমি চেক আপ করাবো তারপরে। চলে গেল, কোনো কিছু বলেই তো আটকাতে পারলাম না। মেয়ে ছেলেদের এই দোষ, হ্যাঁ, যতই শাড়ি পরুক না কেন 12 হাত কাপড়ে সেই তো ন্যাংটাই। বেশি পাকামো করতে গেছিলে না মাগি, এখন বোঝ হাতছাড়া হলো তো। দেখ কোন ডালে গিয়ে আবার বাসা বেঁধেছে, সেই ডালটা তো কেটে ফেলতে হবে, নাহলে তুই কোথায় যাবি রে? তুই কোথায় যাবি চুষনি? তুই তো কোথাও গিয়ে ঠাঁই পাবি না রে, তোর তো একটা বাইরে একটা পেটের ভিতরে।
A few moments later.
উফ, কত বেলা হয়ে গেল, কখন ফোন করেছে আসবে, এখনো তো হারানটা আসছে না। কি যে করছে, ও কি ঢব মারছে? আমার সাথে টিপ মেরে কি আবার বাড়ি গিয়ে বউয়ের সাথে টিপ মারছে নাকি?
মারতেও পারে, ওর বিশ্বাস নেই। ওর বিষয়ে আমি যা সব শুনেছিলাম মুন্নার কাছে, মারতেও পারে। তবে আজ যদি আসে ওর একদম আমি চেপে ধরবো। আমাকে ওর বাড়ি নিয়ে যেতেই হবে। আমি আর কোনো কথা শুনবো না। আমি ওকে ছাড়া থাকতে পারছি না। ও যে কি দিল আমাকে। আমি আর মুন্নার সংসার করব না, আমি এখন থেকে হারানোর সংসার করব। ও বৌদি, ও বৌদি, ও বৌদি, তুমি কাপড় তোলো, বৃষ্টি এসে যায়। কাপড় তুলতে কেন তোমার এত দেরি হয়? বৌদি তুমি তাড়াতাড়ি কাপড় তোলো ভাই। ও দয়াল বাবা কলা খাবা, তাড়াতাড়ি বৌদি কাপড় তোলো।
Oh my God.
<laughs> আনন্দে কি তুমি পাগল হয়ে গেলে নাকি? পাগল হয়েছি কি বলছো? আমি তো পুরোই পাগল হয়ে গেছি। আজকে কতদিন বোর সাথে করি না, তোমার কাছেও আসি না, আমি পাগল হয়ে যাচ্ছি না মানে? আমি কি করবো আমার হাতে মাথা পাচ্ছি না। আমি শাটার বন্ধ করে দিয়ে এসেছি, তাড়াতাড়ি সায়া ব্লাউজটা খোলো তো, আমার আর সহ্য হচ্ছে না। না না মানে হবে না? না হবে না। কেন? তোমার মাথা কে খেলো? কোন চুদির ভাই এসে তোমার মাথাটা খেলো? কে আসলো দোকানে আবার কন্ডম নিতে? তুমি আর কাকে কাকে দিয়েছো বলো? তোমার মুখটা একটু বন্ধ করবে? আমাকে একটু কথা বলার চান্স দাও। তোমাকে চান্স দিলেই তো তুমি উল্টো পাল্টা বলবে। হায় হায় হায়, বউর সাথে ঝগড়া করে এলাম, আমার এগুলো গেল ওগুলো গেল ভাই, কেন আমি পা দিলাম দু নৌকায়। এ ভারচুদা, থোবড়াটা বন্ধ কর তো, মুখ বন্ধ কর। কি বলি আগে শোন। বলছি তুই এইভাবে চুরি করে করে কতদিন আমার সাথে করবা? তার থেকে ভালো তুমি আমাকে বিয়ে করো, আমি তোমার সঙ্গে সংসার করতে চাই। সংসার করলেই তো সংসার করা যায় না, আমি চুষনিকে কি করব? ও থাকবে, তোমাকে কি একবারও বলেছি ওকে তাড়িয়ে দাও? ও থাকবে, আমিও থাকবো, এভাবে আর হবে না। তুমি আমাকে বিয়ে করো, আমি তোমার সংসারে যাব। এ তো আচ্ছা ফাঁসা বাসে পড়লাম। হ্যাঁ হ্যাঁ, কাজ মিটে গেছে তো, ওই জন্য এখন ফাটা বাসে পড়েছি। শোনো, আমি তোমাকে ছাড়বো না, জেলের ঘানি টানিয়ে ছাড়বো। তুমি আমাকে বিয়ে করবে হ্যাঁ কি না? করবো করবো করবো, মাথা ঠান্ডা করো, চলো আমাদের বাড়ি। আরে দাঁড়াও দাঁড়াও, তুমি যখন রাজি হয়েছো নিশ্চয়ই যাব। যাব না কি করব, তোমার বাড়ি তো যাব, কিন্তু সেখানে গিয়ে আবার কি ঝামেলা হয় না হয় সেটা তো আমরা কেউ জানি না। তার আগে একটু করেই যাই। ঠিক আছে। বৌদি তুমি কি হালকা? তোমাকে কোলে তুলে নিয়ে মনে হচ্ছে কিচ্ছু নিইনি আমি। তোমার এইসব আইটেমের জন্যই তো আমি পাগল হয়ে গেছি। এসব আইটেম আমি মোবাইলে দেখেছি, বাস্তবে দেখিনি, এখন দেখছি। কিন্তু তুমি যা করো না করো, আমার চুমু দিও না। তোমার গালে বিশাল গন্ধ, বিড়ির গন্ধ, বিড়িটা খাওয়া কম করে দাও। তোমার জন্য আমি সব করতে পারি। চলো চাঁদনি সোনা, বাড়ি চলো।
আর একটু হবে না? আমরা যখন ভাত রান্না করি একটা ভাত টিপলেই বুঝতে পারি ভাত হয়ে গেছে। তারপরেও যদি ভাতগুলো উনানে বসিয়ে রাখি, ওই ভাত কি আর ভাত থাকবে? ও তো গলে কাদা হয়ে যাবে, তখন কি আর খাওয়া যাবে? আমার অবস্থাও তাই, আমার জিনিস পড়ে গেছে, আর খাড়া হবে না বৌদি। এই বৌদি বৌদি বলো না তো, অনলি চাঁদনি। ঠিক আছে চাঁদনি, চলো আবার কালকে তোমাকে আরও সময় ধরে দেব। তুমি যাও, আমি মুন্নাকে একটা ফোন করেই আসছি। হ্যালো মুন্না, আমি হারানকে ভালোবাসি, হারানের সঙ্গেই আমি চলে যাচ্ছি, আমি আর তোমার সংসার করতে চাই না। কখন বেরিয়েছো বাড়ি থেকে? এই কালের কথা এখন বেরিয়েছো? এই আসার সময় হলো? হ্যাঁ, এদিকে ছেলে বউটা কি খায় সে খেয়াল আছে? কেন, ঘরে তো চাল ডাল আলু সবই আছে, একটু ফুটিয়ে নিলেই তো পারো। তোমার পিছনে মেয়ে ছেলেটা কে? কথাবার্তা আর পাল্টালো না, মেয়ে ছেলে নয়, ও তোমার সতীন। সতীন মানে? তুমি বিয়ে করেছো? কখন, কবে, কোথায়, কোন সময়, কোন জায়গায়? অত বৃত্তান্ত খুলে বলতে পারবো না। এখন এই ঘর খালি করো, ও আজ থেকে এই ঘরেই থাকবে। এই ঘরে থাকবে মানে? এই পুরো বাড়িতে তো একটাই ঘর, আর তো বারান্দা। হ্যাঁ, তুমি আর তোমার ছেলে বারান্দায় থাকবে, আর চাঁদনি আজ থেকে আমার সঙ্গে এই রুমেই থাকবে। দেখো দিদি, তোমরা ঝগড়া করো না, তুমি তো সবই পেয়েছো, আমি কোনো সুখই পাইনি গো। একটু তোমার স্বামীর কাছে এসেছি চোদার জন্য, চোদার সুখ আমি কোনো দিন পাইনি গো। আমি গরিবের মেয়ে, তাই আমি জানি সুখ দুঃখ কাকে বলে। তোমরা বড় লোকেদের বউ, তোমরা এইসব দুঃখ কষ্ট সইতে পারবে না। ও শুধু তোমাকে ওই চোদার সুখটাই দেবে, আর কোনো সুখ দেবে না। ওর কোনো ক্ষমতা নেই, ওর বাজার করে খাওয়ানোরও ক্ষমতা নেই। এই শোন চুষনি, বেশি পটর পটর না করে যা দুটো ডাল ভাত কর, ও এসেছে, ও খাবে, ওকে তো খেতে দিতে হবে। আজকে ওর প্রথম দিন, আজকে তার ওকে দিয়ে রান্না করানো যাবে না। এখন এই ঘর থেকে বেরিয়ে যাও। আর হ্যাঁ, তোমার এই ছেলে ও যেন এই ঘরের কাছে ঘুরঘুর না করে, এই আমি বলে দিলাম।
বাবা, ও বাবা, এই সুন্দরী বউটা কে? কাদের বাড়ির বউ তুমি তুলে এনেছো বাবা?
ওই দেখ শালা, সুন্দরী বউ না দেখে অমনি বুলি ফুটেছে। ও তোর মা, আজ থেকে ওকে ছোট মা বলবি।
এ কি মজা, কি মজা, আমার একটা বাবা দুটো মা, একটা বাবা দুটো মা, কি মজা, কি মজা।
ভাগ এখান থেকে, ভাগ। দেখো আমাকে যা বলার বলো, বিট্টুকে কিছু বলবে না, তাহলে কিন্তু রান্নাঘর থেকে আঁশ বটি এনে গলা নামিয়ে দেবো। চল বাবা বাইরে চল, থাক ওরা এখানে। আজ আমি একটা কথা বলে গেলাম তোমাদের দুজনকেই। অভাব জিনিসটা আমরা বুঝি, ওই তোমার বিয়ে করা তুলতুলে নরম গদির মতো বউ, গায়ে সেন লাগানো বউ, ও এই অভাব কষ্টটা বুঝবে না। এর জন্য তুমি পরে পস্তাবে, তখন কিন্তু এই চুষনিকে তুমি পাবে না। এই যা তো, যা যা, ঘ্যান ঘ্যান করিস না, যা। হারান, আমার খুব খিদে পেয়েছে।
একটু ধৈর্য ধরো সোনা, একটু ধৈর্য ধরো, চুষনি এক্ষুনি ডাল আলু সিদ্ধ করে দিচ্ছে তোমাকে। হ্যাঁ, ডাল আলু সিদ্ধ? ও তো আমি কোনোদিন খাইনি। আমার বাড়িতে কত মাছ, মাংস, পাবদা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, পুঁটি মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, আরো কত মাছ।
Oh my God.
এত মাছ, এত মাছ তো আমি কোনোদিন চোখেও দেখিনি। যাও, আমার জন্য মাংস নিয়ে আসো, আমি মাংস দিয়ে ভাত খাবো, এমনি ভাত খাবো না, ডাল ভাতও খাবো না। কি, তুমি ঘরে ঢুকতে না ঢুকতেই আমার উপর হাত তুলছো? চুষনি আমার সাথে সংসার করছে এত বছর হয়ে গেল, কোনো দিন আমার সাথে খারাপ ভাষায় কথা বলেছে, কিন্তু আমার গায়ে কোনো দিন হাত তোলেনি। আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি বাজার থেকে মাংস নিয়ে আসছি।
ও মা, তুমি কাঁদছো কেন?
এমনি বাবা, কিছু না। তুই তো এখন অনেক ছোট, তোকে কি বা বলবো।
বলো মা, তোমার মনটা খালি হবে।
কি আর বলবো বাবা, তোর মা বাবা আমাকে চাকর বানিয়ে রেখেছে। তোর ছোট মার কতগুলো মাস পেরিয়ে গেল, তোর ছোট মার চাকর হয়েই আছি আমি।
তুমি চিন্তা করো না মা, বাবা বাবার ভুল ঠিকই বুঝতে পারবে।
চুষনি, তুমি আমার উপর রাগ করো না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। ভুল বুঝেও আর কিছু করার নেই, আমাদের দুজনের পথ এখন আলাদা হয়ে গেছে। আমি তোমার দুটো পায়ে পড়ি, তুমি আমাকে ক্ষমা করে দাও। না, ওসব ক্ষমা টমা হবে না, চলে যাও এখান থেকে, চলে যাও বলছি, না হলে কিন্তু অন্যরকম হয়ে যাবে। তুমি আমাকে ক্ষমা করবে না, তাহলে আমাকে অন্য পথ বেছে নিতে হবে, আমার আর মরা ছাড়া কোনো উপায় নেই। না গো, তুমি এমন কথা বলো না, ও তোমার ঘাড়ের থেকে না নামলে আমি তোমার কাছে আর ফিরে যেতে পারবো না গো। ও আমার ঘাড়ে থেকে নেমে যাবে, ও ওর ভুল বুঝতে পেরেছে। হ্যাঁ দিদি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, এতগুলো দিনে আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমাকে চাকরের মতো খাটিয়েছি, কিন্তু আজ বুঝতে পেরেছি যে অভাব কি জিনিস তা আমি বুঝতে পারবো না। কত সুখে ছিলাম, রাজার হালে ছিলাম, যৌবনের জ্বালায় স্বামীকে ছাড়লাম, এখন আমি পস্তাচ্ছি। আমি যা অন্যায় করেছি আমাকে ক্ষমা করে দাও, তুমি তোমার স্বামীর সঙ্গে থাকো। কিন্তু তোমার কি হবে? তোমার বর কি তোমাকে মেনে নেবে? না, সে হয়তো আর মেনে নেবে না, কিন্তু আমি তার কাছেও ফিরে যেতে চাই না, তাকে মুখ দেখানোর মতো কোনো উপায় আমার নেই। তাই আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তোমরা যেমন ছিলে তেমনই থাকো। বুঝলে তো বন্ধুরা, যৌবনের জ্বালায় নিজের স্বামীকে কখনোই ছাড়তে নেই, সবার মধ্যে সব ক্ষমতা সমান থাকে না। প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা যদি চাও আমি তোমাদের সঙ্গেও রাত কাটাতে পারি। ফোন নাম্বার দিলাম, টুকে নাও, 9000300005000100020006000400000000।